একটি নতুন অঙ্ক নিয়ে এলাম আপনাদের সামনে। প্রশ্নটি হচ্ছে, একটি ট্রেন 40 মিটার প্রতি সেকেন্ড গতিতে চলে। যদি ট্রেনটি 850 মিটার লম্বা একটি সেতু 40 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? বন্ধুরা, ভালো করে খেয়াল করে দেখুন, আমাদেরকে প্রশ্নের বলা হয়েছে যে ট্রেনটির দৈর্ঘ্য বের করতে। তো আমরা ইতিমধ্যে অন্য একটি অঙ্ক করেছি, যেখানে আমরা দেখিয়েছি ট্রেনের দৈর্ঘ্য বা ব্রিজের দৈর্ঘ্য এগুলো বের করার ফর্মুলা হচ্ছে আমরা যে ডিস্টেন্স বা দূরত্বের যে সূত্রটা অ্যাপ্লাই করি সেটা। তো আগে আমি এই প্রশ্নের অপশনসগুলো দেখে নেই। অপশন এতে দেওয়া আছে 650 মিটার, অপশন বিতে দেওয়া আছে 700 মিটার, অপশন সিতে দেওয়া আছে 750 মিটার এবং অপশন ডিতে দেওয়া আছে 800 মিটার। তো ট্রেনটির দৈর্ঘ্য বের করতে হলে আমাদেরকে ডিস্টেন্সের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা জানি যে ডিস্টেন্স মানে হচ্ছে টি ইন্টু এস বা দূরত্ব সমান সময় পূরণ গতিবেগ। এই প্রশ্নে আমরা দেখতে পাই যে টাইম আমাদেরকে যেহেতু প্রশ্নে বলা হয়েছে 40 সেকেন্ড, 40 সেকেন্ডে যেহেতু অতিক্রম করে, তাই 40 সেকেন্ডে আমরা টাইম নিলাম, এবং আমাদের গতিবেগ হয়েছে 40 মিটার প্রতি সেকেন্ড, 40 মিটার মানে পার সেকেন্ডে 40 মিটার যায়, তো আমরা 40 পূরণ 40 করলাম। তো 40 পূরণ 40 আমরা এটার ফল পাই 1600 মিটার। এইটা হচ্ছে আমাদের ডিস্টেন্স। তো মোট ডিস্টেন্স যদি আমাদের 1600 মিটার হয়, এই 1600 মিটারের মধ্যে ব্রিজের দৈর্ঘ্য বা সেতুটির দৈর্ঘ্য আছে 850 মিটার। তো আমরা এদিকে 1600 মিটার থেকে আমরা যদি 850 মিটার বিয়োগ করতে যাই, তাহলে এটা বিয়োগ করলে আমরা পাবো 750 মিটার। আমি সরাসরি বিয়োগটা দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার উত্তর 750 মিটার। অপশন সিতে দেওয়া আছে 750 মিটার, তো আমাদের অপশন সিটাই এখানে শুদ্ধ।
যদি আপনারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। আপনাদের কিছু বলার থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তাছাড়া বেশি বেশি করে আমাদের ভিডিওগুলি শেয়ার করুন।